নমস্কার, আমি স্বর্ণালী। আমার নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। কাঁচা আমের প্লাস্টিক চাটনি তো আমরা সকলেই খেয়েছি, কিন্তু আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব কাঁচা আম দিয়ে প্লাস্টিক আচারের রেসিপি। তাহলে চলো আর দেরি না করে রেসিপিটা চটপট দেখে নেওয়া যাক। এই প্লাস্টিক আচার বানাবার জন্য এখানে আমি 4টে কাঁচা মিঠা আম নিয়ে নিয়েছি এবং সেগুলোকে ধুয়ে কেটে রেখে দিয়েছি। খুব ছোট পিস আমি করিনি, একটু বড় করেই আমগুলোকে কেটে নিয়েছি। এবারে চিনির শিরা বানিয়ে নেব। এর জন্য কড়াইয়ে আমি 700 চিনি নিয়ে নিয়েছি। 4টে আমের জন্য আমি এখানে 700 চিনি ব্যবহার করেছি। তোমরা যে যেরকম মিষ্টি পছন্দ করো সেই পরিমাণে চিনি এখানে নিতে পারো। আমি আমার পরিমাণ মতো এখানে চিনি নিয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দিয়ে চিনিটা আমি নাড়তে থাকবো। দেখো রসটা এবারে ফুটতে শুরু করেছে। এবারে তখন যে আমগুলো আমি কেটে রেখেছিলাম সেগুলো এই রসের মধ্যে এখন দিয়ে দিচ্ছি। এবারে এর মধ্যে খুব সামান্য পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। এখন গ্যাসের আঁচটা বাড়িয়ে দেব আর আমগুলো সেদ্ধ হওয়া অবধি অপেক্ষা করব। দেখো চিনির শিরার মধ্যে আমগুলো কিন্তু খুব ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি সামান্য চিলি ফ্লেক্স অ্যাড করে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। এরপর ঠান্ডা হয়ে এলে 2-3 দিন এটাকে রোদে দেবো, তারপর কাঁচের কন্টেনারে স্টোর করে রাখবো। এই আচার বানাতে যেরকম কম সময় লাগে সেরকম এটা খেতেও খুব সুন্দর হয়। তোমরা আমের প্লাস্টিক চাটনি তো খেয়েছোই, কিন্তু এইভাবে একবার কাঁচা আম দিয়ে প্লাস্টিক আচার বাড়িতে বানিয়ে দেখো, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। আর আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লেগেছে সেটা কিন্তু কমেন্টে আমাকে অবশ্যই জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর শেয়ার করে দিও। তোমরা যদি এইরকমই আরও নতুন নতুন রেসিপি দেখতে চাও তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো তাহলে আজকে এই পর্যন্তই। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।